মানে ভাই গাদি, এই সেদিনকে দুবলের হাটে যায় সারি পাটারি কিনে লিয়ে আইছি। ওরে বাপ রে বাপ, ভাপা পিঠে খাবো। এখন ভাই দেখি কি খালি ওর মধ্যে গুড় মিশে সারিয়ে জ্বালা লিয়ে এসে ভাই পাটারি বানাইছে। ভাই বর্তমান বাংলাদেশ সিন্ডিকেট কেমিক্যালের জন্য ভাই কোনো কিছু খাওয়ার আর কায়দা নাই। তো কি আছে আজকে গাছটা আমি লাগাবো তো দেখি।
এই তো ভাই চলে গেছে। এবার রস খা সেই মজা হবে। রস লাগাইছে খায়া লাগে, রস লাগাইছে আগে খায়া লাগে। কিছুদিন পর রস মস খাচ্ছি, শীতকালের দিন রস খাওয়ার মজাই আলাদা।
হ্যাঁ, লাগা থুয়ে গেলাম, এখন থাক। কিন্তু চোর চুটকার আমদানি ভাই গাদি, এই ছোট ছোট ছাল পাল রস টুক করে খায়া যায়। যাক, খাবি না আজকে, দিনের বেলা লাগালে এই জন্যই যাই আসি।
এ যাই রে, রস লাগাতেও চলে গেছে। আজকে রস লাগাইছে, রস সঙ্গে খাবো। আর কি স্বাদ। কি স্বাদ দেখেন তো, কি আছে রস, রস ভরে গেছে। সেই স্বাদ ভাই, অত স্বাদ জীবনেও পাই নাই ভাই, খায়া নেই তো। আশেপাশে কেউ কি লোক আসতেছে রে? তো লোক আসে তো বিপদ। ধরা পড়ি। তাহলে এখন কি হরি, চেনটা খুলে কামদাকে সারি নেই। আহ, শান্তি ভাই। গাছে মাছ তো টাইম নাই, অন্য লাগাতে চলে যায়। লাগাতে দিলাম, যাই, চলে যাই। এমনি তো রস পড়বে না। রস রে, রস খাইনি আজকে, রস।
হ্যাঁ হ্যাঁ, নুন তো লাগে। হ্যাঁ হ্যাঁ, খেজুর গাছে কেউ মুতে ধরে, খেজুর গাছ তো হয় না, মিষ্টি লাগে না, কেউ মুতে না, মুতি করে খায়। হ্যাঁ, সেই স্বাদ, এত স্বাদ লাগে। হ্যাঁ, রস যেমন খায় না, আজকে খাবো। এমন লাগা তুই ওরে তো লাগা তো দেখে ছেলে লাগা চলে যাবো। লাগা তুই।
আমার মনে বিন কথা রস সেই হওয়া হয়েছে। গাছ লাগাছি কখন বার মনে হয় ভরিয়ে গেছে। এখন সন্ধ্যের সময় সকাল বেলা লাগাইছি, ব্যান বেলা যাই দিছি আমার গাছের এখন কি পরিস্থিতির দেহে আসি দি। সর্বনাশ, কোন শালা এ কামড়তে রে, আয় আয় রে, এ একটা কামড়তে হাতে দি, এ গাছের বাধা থুয়ে গেছে। হ্যাঁ, আমি কত কষ্ট করে গাছ লাগাইছি আর একটা কাম হরতে না, শালার ছাগল বলে এমন খারাপ। যাই যা হর চার দিন খাই দেই। কি স্বাদ রে, কিন্তু নুনা নুনা লাগলি। হ্যাঁ, এই আমার মনে হয় কোন জারিয়ে ছাল বলে শাল আরামও মনে হচ্ছে অনেক ওই ই হরেছে, এই রস খাইয়ে মনে হয় মূর্তি ধুয়ে গেছে। এটা কাম হচ্ছে রে ভাই, গাছ লাগানোর গোষ্ঠী যদি আসবি বলে গাছই লাগাবো না, শালার সাবাল বলের কুয়ার পর বাড়িয়ে বদরি।